অনলি 10,000 টাকা অ্যাডভান্স করে বাইকটি ক্রয় করলো। আপনারা কিন্তু এরকম চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে যে কোনো বাইক 10,000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন, ঠিক আছে। এই বাইকটি চলে গেল হচ্ছে ময়মনসিংহ সদরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ, এই যে পিছনে দেখতে পাচ্ছেন XL 100 bike, এই বাইকটি আমি রিভিউ করছিলাম, বিক্রি হয়ে গেল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ময়মনসিংহ সদরে। তো এরকম কিন্তু শত শত বাইক চলে যায়, যারা শুধু বিশ্বাস পান না তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। অনলি 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে এই বাইকটি নিচ্ছে। শুধু এটা না, এর থেকে আরও অনেক বড় বড় বাইক নেয়। আপনারা যে বাইকই নেবেন অনলি 10,000 টাকা দিলে বাদ বাকি টাকা বাইক এইরকম পৌঁছে যাবে, তারপরে আপনারা টাকা দিয়ে তুলে নেবেন, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন।
তো ভিউয়ার্স, উনি যেরকম ভিডিওতে দেখছে সেম পাঠিয়ে দিচ্ছে কিনা তারই সংক্ষিপ্ত বিবরণ ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করব। চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক। আমার চ্যানেলের যে সকল সাবস্ক্রাইবার ভাইয়ারা বিশ্বাস পান না তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। দেখেন এত কম টাকার বাইক 10,000 টাকা অ্যাডভান্স করে বিশ্বাসের সহিত উনি কিন্তু নিল। তবে উনি কিন্তু এই বাইকটাতে অনেকটাই জিতেছে, কারণ এত কম দামে সচরাচর কোনো ব্যবসায়ী বাইক দেয় না। ফুল টাকার নাম্বার করা ছিল এই বাইকটি বগুড়া বিআরটি থেকে, ঠিক আছে। আর ওনার রিকোয়েস্ট ছিল যাতে আমি কুরিয়ারে দেওয়ার পরে ভিডিওটা আপলোড করে দিই আমার চ্যানেলে, এতে করে ওনার প্রুফ হিসেবে আমার চ্যানেলে আপলোড হয়ে থাকলো। অনেকে ভিডিও করে চায়, আবার অনেকে চায় না। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে এরকম প্রুফ হিসেবে আমাদের কাছ থেকে ভিডিও করে আমাদের চ্যানেলে আপলোড রাখতে পারেন, ঠিক আছে। এতে করে আপনাদের একটা প্রুফ হয়ে থাকলো যে আমাদের কাছ থেকে বাইক নিলেন। বগুড়া বিআরটি থেকে ফুল টাকার নাম্বার করা ছিল দেখতে পারলেন, এবং বাইকটি চলে গেল হচ্ছে ময়মনসিংহ সদরে। এটা হচ্ছে কন্ডিশন নাম্বার, ঠিক আছে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে এরকম ফ্রেশ কন্ডিশনে পায়। সাধারণত যে কুরিয়ার সার্ভিস ভালো আমরা সেই কুরিয়ারে পাঠাই। তো এই বাইকটা আমরা পাঠাই দিলাম হচ্ছে AJR courier সার্ভিসের মাধ্যমে, দেখতে পাচ্ছেন আপনারা। এই কুরিয়ারের সার্ভিস আমাকে অনেকটাই ভালো লাগে, কারণ এরা অনেক যত্ন সহিত বাইকগুলো পৌঁছায় দেয়, ঠিক আছে। তো আমি কাগজপত্র সব ওনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন smart card plus tax token সব কিছুই কিন্তু আমি দেখে দিচ্ছি। আমাদের দোকানের মেমো সহ সব কিছু ওনাকে কিন্তু আমি দিয়ে দিলাম। এবং এই যে দেখতে পাচ্ছেন চলে গেল ময়মনসিংহ সদরে, কন্ডিশন সহ আমি রিসিপ্টটা আপনাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, আমি আছি রাব্বি ভাই, আমি আছি। হ্যাঁ ভাই, কি গাড়ি বুঝে পাচ্ছেন?
তো ভিউয়ার্স, উনি কন্ডিশন সেক্টরে আছে, ওনাকে বাইক আমি বুঝাই দেই সবগুলো বাইক। খুবই ভালো একটা মানুষ। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এরকম আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারি সারা জীবন যতদিন বাঁচবো। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।